Welcome back to my channel. বন্ধুরা, তোমরা কেমন আছো বলো? আমি এই সবে চা খাচ্ছি, চা খাওয়া হয়ে গেল। তোমরা সবাই চা খেয়েছো? চা খেয়ে আর এবারে আসবো ওই রান্নাঘরের দিকে। রান্নাঘরের দিকে এসে তারপরে তো ঘরের কাজ এখন কিচ্ছু হয়নি, ঘরের কাজ এখনও কিচ্ছু হয়নি। আর এই যে পেঁয়াজটা আছে, পেঁয়াজটা এইটা হচ্ছে পেঁয়াজের রসটা করে আর আমি মাথাতে চুলেতে দেবো। তো আমার সামনে চুলটা ভীষণ পাতলা হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো এখন দেখো আমার বিছানা, এখন আমার বিছানা সব কিছু হয়নি, বিছানা হয়নি, ও ঘরটা হয়ে গেছে, কিছু কিছু কাজ হয়ে গেছে। এখন আমার বিছানা কিছু হয়নি, বিছানা ঝাড়বো, তারপরে যাবো বাথরুমে। বাথরুম থেকে এসে তরকারি কাটতে বসবো। তরকারি কাটতে বসে যে আগে একটু তোমাদেরকে একটু গুড মর্নিং জানিয়ে দিই, তোমরা কেমন আছো না আছো। আজকে সানডের দিনে কেমন থাকবে? ভালো থাকবে, ফ্যামিলির সাথে থাকবে, রান্না করবে, খাবে, ঘুরতে যাবে, ঘুরতে যাবে, একটু মজা করবে, তাই তো? রাস্তাঘাট দেখো, ঠান্ডা ওয়েদার আজকে, রাস্তাঘাট একদম খালি, দেখছো? একদম ঠান্ডা ওয়েদার, রাস্তাঘাট একদম খালি। আর কালকের ব্লগটা আমার দেওয়া হয়নি, যেহেতু কালকের আমি একদম ব্লগ দিতে পারিনি। আসলে এক একটা টেনশানের মধ্যে আমি আছি। দেখা যাক ভগবান কতদিন কী করে, আমাকে কত টেনশানের মধ্যে রাখবে। দেখছো এদিকটা দেখো, মন্দিরে যাচ্ছে সব, দেখো, দেখে নাও গাড়ি আর সব মন্দিরের দিকে মানে পুজো দিতে যাচ্ছে। দেখো মন্দিরের দিকে সব পুজো দিতে যাচ্ছে। তা তোমরা দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ তো? সব মন্দিরের দিকে যাচ্ছে। আজকের ওয়েদারটা ভালো তো, মাকে একটু সবাই পুজো দিতে যাচ্ছে, দর্শন করতে যাচ্ছে। ঠিক আছে বন্ধুরা, তোমরা ভালো থেকো, টাটা।
ভালো থেকো সবাই, ভালো থেকো, খুব ভালো থেকো, খুব ভালো থেকো, ভালো করে খাওয়া দাওয়া করো, ভালো করে খাওয়া দাওয়া করবে, ঠিক আছে সবাই। আর ব্লগটাকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই ভুলবে না করতে, ঠিক আছে?